ভারতের ধনী ব্যক্তিদের তালিকায় আবারও শীর্ষে উঠে এসেছেন Gautam Adani ও তার পরিবার। ২৯ আগস্ট প্রকাশিত হুরুন ইন্ডিয়া রিচ লিস্টে Adani ধনকুবের Mukesh Ambani কে পেছনে ফেলেছেন। Adani ও আম্বানির সঙ্গে এই তালিকায় আছেন বেশ কয়েকজন বিনোদন তারকাও। তবে অবাক করা বিষয় হলো, এই তালিকায় ভারতের সবচেয়ে ধনী অভিনেত্রী এমন একজন যার কয়েক দশক ধরে বক্স অফিসে কোনো হিট সিনেমা নেই। প্রকাশিত তালিকায় বলিউডের সবচেয়ে ধনী ব্যক্তি শাহরুখ খান। বলিউড বাদশার মোট সম্পদের পরিমাণ ৭,৩০০ কোটি রুপি। তবে এরপরেই আছেন তার বিজনেস পার্টনার ও প্রাক্তন সহ অভিনেত্রী Juhi Chawla. ৪,৬০০ কোটি রুপির সম্পত্তি নিয়ে জুহি এখন ভারতের সবচেয়ে ধনী অভিনেত্রী ও বিশ্বের অন্যতম ধনী। ৯০-এর দশকে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম শীর্ষ অভিনেত্রী ছিলেন জুহি। কেয়ামত সে কেয়ামত তাক দিয়ে অভিষেকের পর ৯০-এর দশকে বেশ কয়েকটি হিট সিনেমা দিয়ে বক্স অফিসে রাজত্ব করেন তিনি। কিন্তু ২০০০ সালের পর এই অভিনেত্রী মূল চরিত্রে অভিনয়ের পরিবর্তে পার্শ্ব চরিত্র আর সিনেমা প্রযোজনায় চলে যান। প্রথমে ড্রিমস আনলিমিটেড আর এখন রেড চিলিজ এন্টারটেইনমেন্টের সঙ্গে শাহরুখের চলচ্চিত্র প্রযোজনায় অংশীদার ছিলেন। এছাড়া ভারতের আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের মালিকানার অংশীদার Juhi Chawla. আর তাই ঐশ্বরিয়া রায়, প্রিয়াঙ্কা চোপড়া, দীপিকা পাড়ুকোনের মতো বলিউড তারকাদের পেছনে ফেলেছেন এই অভিনেত্রী। জুহির পর তৃতীয় স্থানে রয়েছেন হৃতিক রোশন, যার সম্পদের পরিমাণ ২,০০০ কোটি রুপি। মামুনুর রশিদ পনেল, সময় সংবাদ।